ডিয়ার হিউম্যানিটি, অপরিচিত সেলিব্রিটি আমি কাউসার মাহাদি আছি আজকে বাহুবল উপজেলার একটি খুব সুন্দর এবং মনোরম জায়গায়। এটি হচ্ছে মধুপুর চা বাগান। এখানে চতুর্দিকে কি সুন্দর ভিউ, সবুজ শ্যামল এই চা পাতায় ঘেরা অসাধারণ একটি দৃশ্য। এখানে লক্ষ্য করেছেন যে ছোট ছোট পাখির কিচিরমিচির শব্দ মাঝে মাঝে ভেসে আসছে। অনেক ধরনের পাখি কিন্তু কলকাকলি শব্দে মাতিয়ে তুলছে এই সুন্দর দৃশ্যটি, আরো যেন সুন্দর আকৃতি ধারণ করেছে। এই ঈদের দিনে প্রায়ই দেখা যায় অনেক দর্শনার্থীকে এখানে ঘুরতে আসতে, কারণ এই দৃশ্যগুলি দেখলে সত্যি যেন মন প্রাণ জুড়িয়ে যায়। এই সবুজের লীলাভূমিতে অনেকেই আসেন ঘুরতে, অনেকেই আসেন বন্ধু বান্ধবদেরকে নিয়ে অসাধারণ দৃশ্যগুলি অবলোকন করার জন্য। আজকে যে দৃশ্যগুলি দেখাচ্ছি আপনাদেরকে, যদি আপনাদের এই ধরনের দৃশ্যগুলি ভালো লাগে থাকে আমাদের এই সংবাদ বিজয় বাংলার সাথে থাকবেন। সকলের জন্য শুভকামনা। এই চ্যানেলটি ফলো এবং লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি। এতক্ষণ সাথে ছিলাম আমি কাউসার মাহাদি, সংবাদ বিজয় বাংলা, হবিগঞ্জ।